Assalamu alaikum guys, what's up? Today we're going to a new restaurant in Beanibazar. Its name Karagar. So let's go. আমরা চলে এলাম কারাগার রেস্টুরেন্টের সামনে, গাড়ি পার্কিং করে ভিতরে যাব এখনই। বাইরে খোলামেলা স্পেস বড়ই আছে, মোটামুটি খুবই ভালো। আর এই মার্কেটের ভিতরে আর কোনো দোকান খোলা নাই বা কোনো যানজটও নাই। সর্বপ্রথম এই রেস্টুরেন্ট খোলা হয়েছে। তো আমরা রেস্টুরেন্টের দিকে যাইতেছি, দেখি ভিতরে কীরকম। মানে বাইরে তো ডেকোরেশন মোটামুটি মাশাআল্লাহ অসাম। ভিতরে যাই, যাওয়ার পরে আপনারাও দেখতে পারবেন, আশা করি সাথে থাকেন। ভিতরে এই ভিতরে ঢুকতেছি, ঢুকে দেখি কি আছে। মাশাআল্লাহ, অনেক লোক সমাগম, মানে কাস্টমার কি জন্য আইছে সেটাও আমরা জানি। সবাই ছবি ফটো সেশন করবে, তুলবে, ওই যে হাতে হাত করা লাগাইয়া। আর খাওয়ার জন্য টেবিলও মানে ফাঁকা নাই, অনেক লোক। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখলাম। আবার অনেকে দুই জায়গায় হ্যান্ডকাপ দিয়া ওই একটা জেলের মতো মানে সিনারি করে রাখা হয়েছে, ওইটাতে ছবি উঠাইতেছে এই যে এই জায়গা। আর ভিতরে মানুষে খাইতেছে। টোটাল আমি যেরকম এক্সপেক্ট করছিলাম যে বড়, সেরকম বড় না, মানে আনুমানিক পাঁচ হাজার স্কোয়ার ফিট হইব, স্কোয়ার ফিটের রুম। এটার ভিতরে মানে তিন ভাগ করে এক সাইডে দেওয়া হয়েছে কিচেন, আর এক সাইডে ওই জেলের মতো করে দেওয়া হয়েছে ওই ওই যে আমরা যখন আসলাম তো অবশ্যই এই ছবিটা তুলতে হবে, জেলখানার পোজ দিয়ে। তো ছবি তুললাম কয়েকটা, আমার ফ্রেন্ড সবাই তুললো। তারপরে ঘুরে ঘাড়ে সব দেখলাম। দেখার পরে মানে আমরা খাবার জন্য প্রস্তুতি নিলাম, তবে মানে টেবিল পাওয়া যাচ্ছে না, সব রিজার্ভ। অবশেষে এক ফ্যামিলি যাওয়ার পরে টেবিল পাইলাম। Chowmein, pasta, meat box, snacks coming soon, পুরা কামিং সুন। কিতা এখন আছে, পুরা কামিং সুন। বিরিয়ানি, জেলের বিরিয়ানি দুইশো তিরিশ, হান্ডি বিরিয়ানি দুইশো পঞ্চাশ, বিফ বিরিয়ানি দুইশো নিরানব্বই, মাটন বিরিয়ানি তিনশো পঞ্চাশ, কারাগার স্পেশাল বিরিয়ানি তিনশো নিরানব্বই। আমরা তো বিরিয়ানি ছাড়া এগুলা চলে কম, আমাদের ফেভারিট হলো বিরিয়ানি। যাক, আর কিতা আছে? আরো তো দেখি rice bowl, classic rice bowl, ওটা ওটা বহুত কিছু আছে। মেনু তো সুন্দর আছে, কাঠের খাবার। পরে কোনো কিছু চিন্তা করা ছাড়াই চাউমিন অর্ডার করলাম, চাউমিন খাইলাম। চাউমিন খাওয়ার পরে এদিক ওদিক একটু দেখলাম, তারপরে একটু ছবি উঠাইলাম। উঠানির পরে আস্তে করে আমরা বাড়ির দিকে রওনা হইলাম আবার। তো আমরা চলে যাচ্ছি। মোটামুটি একটা এনজয়েবল ডে ছিল আজকে। খাওয়া দাওয়া এবং ঘুরলাম, মনটা রিফ্রেশমেন্ট হইল। তো বাসার দিকে চলে যাইতেছি। আইস আসলাম, ঘুরলাম, গাললাম, এটাই বাস্তব। ভালোই লাগছে। I love you.